প্রচন্ড গরমে নার্ভিসাস অবস্থা। পাখিদের গোসল করার জন্য পানি দিতে হবে প্রতিনিয়ত, যাতে করে পাখিগুলো অত্যন্ত এই প্রচণ্ড গরমে যাতে করে ভালো থাকতে পারে। সবাই গোসল করার জন্য মুখিয়ে আছে। দেখতে পাচ্ছেন এখানে সোসাইটি ফিন্স আছে, আছে জেব্রা ফিন্স। সবাই এক এক করে গোসলে নামার জন্য রেডি হচ্ছে। আজ বাইরে প্রচন্ড রোদ, তাপদাহ। অবশ্য ফোন ধরার কারণে ভয় পেয়ে আছে, পানিতে নামতে ভয় পাচ্ছে। কেউ পানি মুখে নিয়ে পরখ করে দেখছে। পাখির গোসল করার মুহূর্তটা আসলেই খুবই চমৎকার। দেখেন পানিতে নেমে গেছে অনেকগুলা, এগুলা বেঙ্গলি সোসাইটি ফিন্স। চমৎকারভাবে গোসল করছে একসঙ্গে সবাই। চমৎকার একটি মুহূর্ত। আসলে যারা বারান্দায় পাখি পালি বা ছাদে পাখি পালি, প্রতিনিয়ত আমরা এরকম পানি দিই, যাতে করে এই গরমে পাখিগুলা একটু হলেও স্বস্তির ইয়ে পায় আর কি। কত সুন্দর করে গোসল করছে দেখতে পাচ্ছেন। সাদাগুলো হচ্ছে সোসাইটি ফিন্স, এগুলো রানিং পেয়ার। ও কেউ কেউ গোসল করা শেষ, তারা পার্সে লাঠিতে উঠে বসে আছে এবং কি চমৎকার করে গোসল করছে দেখতে পাচ্ছেন, একদম কাক ভেজা ভেজার মতো গোসল করছে। কেউ কেউ পানির মধ্যে থেকে উঠতেই চাচ্ছে না, এমন পরিস্থিতি। সত্যি কথা বলতে প্রচন্ড গরমে যা হয় আর কি। সবাই গোসল করছে একদম। যখন গোসলের জন্য পানি দিবেন তখন খাবারের বাটিটা নামিয়ে রাখবেন, কারণ গোসল যখন করে তখন একদম পুরোটাই পানি ছিটিয়ে ভিজিয়ে ফেলে। চমৎকার। চমৎকারভাবে গোসল করছে সবাই, একদম মানে ভিজে পুরো বডিটা ভিজিয়ে ফেলেছে, এমনভাবে কাক ভেজা ভিজে গিয়েছে। আজকে রোদের যে প্রখরতা এবং মানে ফ্যানের নিচেও গরম লাগছে এমন অবস্থা। আর এই কারণে ভাবলাম যে গোসল করাই, ওদের জন্য পানি বেশি করে পানি দিই যাতে করে গোসল করে, এবং সবাই একত্রে খুব সুন্দরভাবে গোসল করছে। এবং গোসল করার সময় একদম পানি ছিটিয়ে চারপাশ ভিজিয়ে ফেলে। এদেরকে পানি দিয়েছিলাম, এরাও গোসল করেছে, গোসল করে সব ভিজিয়ে ফেলেছে এবং শুকিয়ে গিয়েছে। এখন একদম কাছ থেকে দেখাবো, এরা গোসলের পরে সবাই একদম কাক ভেজা ভিজে গিয়েছে, দেখতে এমনটাই লাগছে। সত্যি কথা বলতে ওদের গোসল করা দেখে আমারও খুব ভালো লেগেছে, কারণ ছোট প্রাণী সবাই গোসল শেষে এখন যে যার মতো করে শরীর শুকাতে ব্যস্ত, একজন আরেকজনকে ঠুকরাচ্ছে, কারণ বসার জায়গা সে কাউকে স্থান দিতে চাচ্ছে না।
আমরা প্রতিনিয়ত এই গরমের মধ্যে অন্তত সপ্তাহে 2-3 বার হলেও একটু পানি দিব, যাতে করে গোসল করতে ওরা স্বাচ্ছন্দ্য বোধ করে এবং গোসল করে ওদের যে গরম নিবারণ করতে পারে। ধন্যবাদ।